আসসালামু আলাইকুম বন্ধুরা, সিলেট শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে শান্ত ও নির্জন পরিবেশে দাঁড়িয়ে আছে এক প্রাচীন পবিত্র স্থান শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার। তাহলে চলুন শুরু করা যাক সিলেটের এই পবিত্রতম স্থানটির ভ্রমণ গল্প। সিলেট শহর হতে মাত্র 30 থেকে 50 টাকার ভিতরে সিএনজি ভাড়া করে আপনি চলে আসতে পারবেন এই শাহপরান মাজারটিতে। তো সিএনজি থেকে আমরা নামি শাহপরান মোড়েই। তো শাহপরান মোড় থেকে আপনি একটু হাঁটলেই মাজারের মূল যে গেটটি এখানে চলে আসতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বড় একটি বটগাছ আছে এখানে। এছাড়া বিভিন্ন পর্যটকরা এখানে দেখতে আসছে। আরও এখানে পাবেন যারা মাজারের খেদমতে আছে বা এখানে যারা তাদের ভক্তরা আছে তাদেরকে এখানে দেখতে পাবেন। তো আপনি আপনার মতো করে এখানে এসে ঘুরতে পারবেন। তো আমরা ঘুরে দেখি ভিতরে কি কি আছে। মাজারটি দেখতে হলে আপনার সিঁড়ি বেয়ে উপরে চলে যেতে হবে। তো আমরা উপরের দিকে যাচ্ছি। এখানে একটি নিয়ম হলো যে যারা উপরের দিকে উঠে সোজাভাবে উঠে সামনের দিক থেকে, আবার নামার সময় পেছন দিক থেকে নামে, মানে উল্টো হয়ে পেছন দিক থেকে নামে। এটা মূলত যারা এখানের ভক্ত বা যারা এখানে আসে থাকে খেদমত, তারা এভাবে এই কাজটা করে। এটা এখানে বাধ্যতামূলক না যে এভাবে নামতে হবে, এটা আপনার নিজের ওপরেই পুরোটাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এদিকে একটা মসজিদ আছে, একটু পরে দেখব, আমরা উপর থেকে দেখে আসি। এখানে মাজারের ভিতরের অংশে মূলত ভিডিও করাটা নিষেধ, তারা ভিডিও করতে দেয় না। তো আমরা এখানে ভিডিও করি নাই, তো যেহেতু এখানে নিয়ম নাই তো আমরা এখানে কোনো ধরনের ভিডিও করতে পারি নাই। তো আপনারা এখানে এসে ক্যামেরা ওপেন করতে পারবেন না, তারা দেখলে আপনাকে না করে দেবে। তো এখানে আসলে এসে বিভিন্ন যারা ভক্ত আছে বা এখানে ঘুরতে আসে তারা ইবাদতে মশগুল থাকে, দোয়া করে। তো এখানে আপনি এসে মাজার জিয়ারত করতেও পারবেন। তো এখানে কোনো সমস্যা নেই, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে আসলে ওরকম কোনো কিছু দেখানোর মতো কোনো কিছু নাই। আমরা এখানে কিছুক্ষণ অবস্থান করে চারপাশটা ভালোভাবে ঘুরে আমরা আবার নিচে চলে যাই।
সমস্যা নেই, ভিডিও সবাই করতেছে।
আমরা একটু নিচে এসে দেখতে পাই বাম পাশে একটি মসজিদ আছে। তো সিঁড়ির মাঝখানে এটি পাবেন, বাম দিকে মসজিদটা। আর মসজিদের এই পাশে অপোজিটে এখানে কবর আছে অসংখ্য। এখানে বিভিন্ন অলি আউলিয়া ও তাদের সাথে যারা থাকতো বা তাদের আশেপাশের অনেকের এখানে কবর দেওয়া হয়েছে। এছাড়াও আপনি এই জায়গাটি ঘুরে এখানে নামাজ পড়ে নিচের দিকে যেতে পারবেন। তো এখানে আমরা দেখব এদিকে কি আছে। এছাড়াও এখানে আর ওরকম কোনো কিছু নেই। তো আমরা নিচে গিয়ে জায়গাগুলো ভালোভাবে দেখব। তো আমরা চলে আসি মাজারের সেই সামনের জায়গাটিতে যেখানে বটগাছটি ছিল। এখানে এসে গাড়িগুলো দাঁড় করাই, আর এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করি ও আশেপাশের জায়গাগুলো যে আছে ঘুরে দেখতে থাকি। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা যাত্রাপথে রওনা হই। তো এখানে যাওয়ার সময় আপনি এখানে অসংখ্য দোকান দেখতে পাবেন, যেখানে অনেক ইসলামিক বই অথবা ইসলামিক অনেক ধরনের আইটেম আছে যেগুলো আপনি কিনতে পাবেন, বাসার জন্য কিনে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভ্রমণ। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার মতামতটি কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।